আসসালামু আলাইকুম। আরবি ভাষা শিক্ষা ক্লাসে সবাইকে স্বাগত। নাজারা, নাজারা শব্দের অর্থ হচ্ছে কাঠমিস্ত্রি। কাহারবা, কাহারবা শব্দের অর্থ হচ্ছে ইলেকট্রিশিয়ান। খাদামা, খাদামা শব্দের অর্থ হচ্ছে কাজের মেয়ে। মেশন, মেশন শব্দের অর্থ হচ্ছে রাজমিস্ত্রি। মুহান্দিস, মুহান্দিস শব্দের অর্থ হচ্ছে ইঞ্জিনিয়ার। তো ভিউয়ার্স, যারা আমার চ্যানেলে নতুন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আমেল, আমেল শব্দের অর্থ হচ্ছে শ্রমিক। এখানে মোয়াল্লেম, মোয়াল্লেম শব্দের অর্থ হচ্ছে ওস্তাদ। জারদিয়া, জারদিয়া শব্দের অর্থ হচ্ছে প্লাস। মোফাক, মোফাক শব্দের অর্থ হচ্ছে স্ক্রুড্রাইভার। সাকুশ, সাকুশ শব্দের অর্থ হচ্ছে হাতুড়ি। হাদিয়া, হাদিদ, হাদিদ শব্দের অর্থ হচ্ছে লোহা। হাদিদ শব্দের অর্থ হচ্ছে লোহা। কিস, কিস শব্দের অর্থ হচ্ছে পলিথিন। কিস শব্দের অর্থ হচ্ছে পলিথিন। গিজাজ শব্দের অর্থ হচ্ছে আয়না। গিজাজ শব্দের অর্থ হচ্ছে আয়না। জিসম শব্দের অর্থ হচ্ছে শরীর। জিসম শব্দের অর্থ হচ্ছে শরীর। বতন শব্দের অর্থ হচ্ছে পেট। আইন শব্দের অর্থ হচ্ছে চোখ। আইন শব্দের অর্থ হচ্ছে চোখ। রাস শব্দের অর্থ হচ্ছে মাথা। রাস শব্দের অর্থ হচ্ছে মাথা। সার, এখানে সার শব্দের অর্থ হচ্ছে চুল। গুস শব্দের অর্থ হচ্ছে কাটা। নুস শব্দের অর্থ হচ্ছে আধা বা অর্ধেক। গালি শব্দের অর্থ হচ্ছে দামি। এখানে গালি শব্দের অর্থ হচ্ছে দামি। রাকিস, রাকিস শব্দের অর্থ হচ্ছে সস্তা। গেদিম, গেদিম শব্দের অর্থ হচ্ছে পুরাতন। গেদিম, গেদিম শব্দের অর্থ হচ্ছে পুরাতন। জেদিদ শব্দের অর্থ হচ্ছে নতুন। জেদিদ শব্দের অর্থ হচ্ছে নতুন। মুকাইফ শব্দের অর্থ হচ্ছে এসি। মুকাইফ শব্দের অর্থ হচ্ছে এসি। শাসা শব্দের অর্থ হচ্ছে টেলিভিশন। শাসা শব্দের অর্থ হচ্ছে টেলিভিশন। জাওয়াল শব্দের অর্থ হচ্ছে মোবাইল। কুরসি শব্দের অর্থ হচ্ছে চেয়ার। কুরসি শব্দের অর্থ হচ্ছে চেয়ার। তাওলা শব্দের অর্থ হচ্ছে টেবিল। তাওলা শব্দের অর্থ হচ্ছে টেবিল। বাব শব্দের অর্থ হচ্ছে দরজা। এখানে বাব শব্দের অর্থ হচ্ছে দরজা। তবে আমার।
না টেনে সম্পূর্ণ দেখেন শুরু থেকে শেষ পর্যন্ত, অনেক গুরুত্বপূর্ণ শব্দ শিখতে পারবেন ইনশাআল্লাহ।
সুবাক শব্দের অর্থ হচ্ছে জানালা। সুবাক শব্দের অর্থ হচ্ছে জানালা। বয়া শব্দের অর্থ হচ্ছে রং। বয়া শব্দের অর্থ হচ্ছে রং। গেরা শব্দের অর্থ হচ্ছে আঠা। গেরা শব্দের অর্থ হচ্ছে আঠা। তোরাব শব্দের অর্থ হচ্ছে মাটি। জারদিয়া শব্দের অর্থ হচ্ছে প্লাস। দাওয়া শব্দের অর্থ হচ্ছে ওষুধ। দাওয়া শব্দের অর্থ হচ্ছে ওষুধ। সাইদালিয়া, এখানে সাইদালিয়া শব্দের অর্থ হচ্ছে ফার্মেসি। সাইয়ারা, সাইয়ারা শব্দের অর্থ হচ্ছে গাড়ি। সাইয়ারা শব্দের অর্থ হচ্ছে গাড়ি। হাবল, হাবল শব্দের অর্থ হচ্ছে রশি। হাবল শব্দের অর্থ হচ্ছে রশি। সাগির, এখানে সাগির শব্দের অর্থ হচ্ছে ছোট। এখানে সাগির শব্দের অর্থ হচ্ছে ছোট। কাবির শব্দের অর্থ হচ্ছে বড়। কাবির শব্দের অর্থ হচ্ছে বড়। আরবিয়া শব্দের অর্থ হচ্ছে টলি। আরবিয়া শব্দের অর্থ হচ্ছে টলি। সাজর শব্দের অর্থ হচ্ছে গাছ। সাজর শব্দের অর্থ হচ্ছে গাছ। হাজর শব্দের অর্থ হচ্ছে পাথর। হাজর শব্দের অর্থ হচ্ছে পাথর। বেত শব্দের অর্থ হচ্ছে বাড়ি। বেত শব্দের অর্থ হচ্ছে বাড়ি। গুরফা শব্দের অর্থ হচ্ছে রুম। গুরফা শব্দের অর্থ হচ্ছে রুম। জুয়া শব্দের অর্থ হচ্ছে ভিতর। জুয়া শব্দের অর্থ হচ্ছে ভিতরে। বাররাহ শব্দের অর্থ হচ্ছে বাহির। বাররাহ শব্দের অর্থ হচ্ছে বাহির। ফোক শব্দের অর্থ হচ্ছে উপর। ফোক শব্দের অর্থ হচ্ছে উপর। তাহাত শব্দের অর্থ হচ্ছে নিচে। তাহাত শব্দের অর্থ হচ্ছে নিচে। লাহাম শব্দের অর্থ হচ্ছে মাংস। দিজাস শব্দের অর্থ হচ্ছে মোরগ। আদাস শব্দের অর্থ হচ্ছে ডাল। বাতাতাস শব্দের অর্থ হচ্ছে আলু। বাসাল শব্দের অর্থ হচ্ছে পেঁয়াজ। তো ভিউয়ার্স, এখানে হচ্ছে লাহাম আরব আরবি শব্দ, বাংলা হচ্ছে মাংস। আরবি শব্দ দিজাস, বাংলা হচ্ছে মোরগ। আরবি শব্দ আদাস, বাংলা হচ্ছে ডাল। বাতাতাস আরবি শব্দ, এই আরবি শব্দের বাংলা অর্থ হচ্ছে আলো। আরবি শব্দ বাসাল, এর বাংলা অর্থ হচ্ছে পেঁয়াজ। তো ভিউয়ার্স, এখানে লাহাম হচ্ছে গরুর মাংস বা উটের মাংস, যে কোনো মাংসকে বলা হয় লাহাম। আর দিজাস মোরগের মোরগের মাংসকে বলা হয় দিজাস। আদাস হচ্ছে ডাল।
তুম শব্দের অর্থ হচ্ছে রসুন। তুম শব্দের অর্থ হচ্ছে রসুন। জেঞ্জাবিল শব্দের অর্থ হচ্ছে আদা। জেঞ্জাবিল শব্দের অর্থ হচ্ছে আদা। বামিয়া শব্দের অর্থ হচ্ছে ঢেঁড়স। বামিয়া শব্দের অর্থ হচ্ছে ঢেঁড়স। জেদ শব্দের অর্থ হচ্ছে তেল। জেদ শব্দের অর্থ হচ্ছে তেল। তাব্বাক শব্দের অর্থ হচ্ছে রান্না। তাব্বাক শব্দের অর্থ হচ্ছে রান্না। এখানে আরবি শব্দ তুম এর বাংলা অর্থ হচ্ছে রসুন। আরবি শব্দ জেঞ্জাবিল বাংলা হচ্ছে আদা। বামিয়া আরবি শব্দ, এটার বাংলা হচ্ছে ঢেঁড়স। জেদ আরবি শব্দ, এটার বাংলা হচ্ছে তেল। আরবি জেদ বাংলা হচ্ছে তেল। তাব্বাক আরবি শব্দ, এটার বাংলা হচ্ছে রান্না করা। তাব্বাক শব্দের অর্থ হচ্ছে রান্না করা। তবিব শব্দের অর্থ হচ্ছে ডাক্তার। তবিব শব্দের অর্থ হচ্ছে ডাক্তার। ফি শব্দের অর্থ হচ্ছে আছে। ফি শব্দের অর্থ হচ্ছে আছে। মাফি শব্দের অর্থ হচ্ছে নেই। মাফি শব্দের অর্থ হচ্ছে নেই। হেনা শব্দের অর্থ হচ্ছে এখানে। হেনা শব্দের অর্থ হচ্ছে এখানে। রো শব্দের অর্থ হচ্ছে যাওয়া। রো শব্দের অর্থ হচ্ছে যাওয়া। তো ভিউয়ার্স, এখানে হচ্ছে তবিব আরবি শব্দ, ডাক্তার হচ্ছে বাংলা শব্দ। ফি শব্দের অর্থ হচ্ছে আছে। এখানে ফি শব্দটা হচ্ছে আরব, বাংলা অর্থ হচ্ছে আছে। মাফি শব্দটা আরবি, এটার বাংলা হচ্ছে নেই। হেনা শব্দের অর্থ হচ্ছে এখানে। এখানে হেনা শব্দটা হচ্ছে আরব, বাংলা হচ্ছে এখানে। রো হচ্ছে আরব, রো অর্থ হচ্ছে যাও। গিদ্দাম শব্দের অর্থ হচ্ছে সামনে। গিদ্দাম শব্দের অর্থ হচ্ছে সামনে। ওরা শব্দের অর্থ হচ্ছে পিছনে। ওরা শব্দের অর্থ হচ্ছে পিছনে। কাম শব্দের অর্থ হচ্ছে গত। কাম শব্দের অর্থ হচ্ছে গত। জীব শব্দের অর্থ হচ্ছে দেওয়া। জীব শব্দের অর্থ হচ্ছে দেওয়া। শিল শব্দের অর্থ হচ্ছে নেওয়া। শিল শব্দের অর্থ হচ্ছে নেওয়া। এখানে গিদ্দাম আরবি শব্দ, এটার বাংলা অর্থ হচ্ছে সামনে। ওরা আরবি শব্দ, এটার বাংলা অর্থ হচ্ছে পিছনে। কাম আরবি শব্দ, এটার বাংলা অর্থ হচ্ছে কত। জীব শব্দের অর্থ হচ্ছে দেওয়া। এখানে জীব শব্দটা হচ্ছে আরব, বাংলা অর্থ হচ্ছে দেওয়া। শিল শব্দটা হচ্ছে আরব, এখানে নেওয়া।
শিল মানে হচ্ছে নেওয়া। তো ভিউয়ার্স, যারা আরব দেশে নতুন আসছেন তাদের জন্য আরবি ভাষা শিক্ষা ক্লাস অত্যন্ত গুরুত্বপূর্ণ। কাজের ক্ষেত্রে আপনার খুবই গুরুত্বপূর্ণ আরব আরবি শব্দ জানা বা বোঝা। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, বেশি বেশি শেয়ার করবেন।
হাদা মিন সাউই কাসার, এর বাংলা অর্থ হচ্ছে এটা কে ভেঙে ফেলছে। আনা মাফি শুফ মিন কাসার, এর অর্থ হচ্ছে আমি দেখি নাই কে ভাঙছে। লেশ ইনতা জালান শব্দের অর্থ হচ্ছে কেন তুমি রাগ করছ। এখানে মিন হাদা শব্দটা হচ্ছে এটা, মিন শব্দটা হচ্ছে কে, সাবি শব্দটা হচ্ছে করা, কাসার শব্দের অর্থ হচ্ছে বানা, আনা শব্দের অর্থ হচ্ছে আমি, মাফি শব্দের অর্থ হচ্ছে না, সুফ শব্দের অর্থ হচ্ছে দেখা, লেশ শব্দের অর্থ হচ্ছে কেন।